আসসালামু আলাইকুম। সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। সাধারণ ইমিটার ট্রানজিস্টর সার্কিটের input voltage one point one volt থেকে বৃদ্ধি করে ওয়ান পয়েন্ট সিক্স ভোল্ট করা হয়। এতে পিট প্রবাহ এইট মিলি অ্যাম্পিয়ার থেকে বৃদ্ধি পেয়ে টোয়েন্টি এইট মিলি অ্যাম্পিয়ার হয়। ফলে আউটপুট লোড রেজিস্ট্যান্স একশো পঞ্চাশ ওহমের জন্য কারেন্ট গেইন সেভেন্টি ফাইভ পাওয়া যায়, ভোল্টেজ গেইন সেভেন্টি ফাইভ পাওয়া যায়। আর আউটপুট লোড রেজিস্ট্যান্স অর্থাৎ আর এল এর মান দেওয়া আছে একশো পঞ্চাশ ওহম। গ নাম্বার কোশ্চেন, এমিটার প্রবাহের পরিবর্তন নির্ণয় করো, মানে ডেল্টা I বের করতে হবে। তো প্রথমে আমরা ডেল I B এর মান এখান থেকে জানতেছি যে ডেল I B এর মান আট মিলি অ্যাম্পিয়ার থেকে বৃদ্ধি পেয়ে আঠাশ মিলি অ্যাম্পিয়ার হয়েছে। তাহলে আঠাশ মাইনাস আট এত হচ্ছে মিলি অ্যাম্পিয়ার। তাহলে বিশ মিলি অ্যাম্পিয়ার, যেটাকে আমরা twenty into ten inverse three ampere লিখতে পারি। এটা হচ্ছে ডেল I B এর মান। তো আমাদের এখানে দেওয়া আছে কারেন্ট গেইন বা প্রবাহ লাভ সেভেন্টি ফাইভ দেওয়া আছে। তাহলে ডেল সরি বিটা বিটার মান দেওয়া আছে seventy five. Beta is equal to আমরা কি জানি, del I B sorry del I C divide হচ্ছে ডেল I B. এটা যেহেতু পরিবর্তন বের করতেছি ডেল I B এর, মানে হচ্ছে পিট প্রবাহের পরিবর্তন বসায় কালেক্টর প্রবাহের পরিবর্তন বের করতেছি, তাহলে ডেল I B হবে এখানে আর এটা হচ্ছে ডেল আইসি। তাহলে ডেল আইসি এটা is equal to beta into del I B. Bitter মান পাওয়া গেছে সেভেন্টি ফাইভ আর ডেল I B এর মান হচ্ছে twenty into ten inverse three ampere. তাহলে এটা যে যদি ক্যালকুলেশন করি seventy five into twenty into ten to the power minus three, one point five one point five ampere. এটা হচ্ছে আমরা কালেক্টর প্রবাহ পেলাম। তাহলে ইমিটার প্রবাহ কত হবে? আমরা জানি del I E is equal to del I B plus del I C. Del I B এর মান পাওয়া গেছে twenty into ten inverse three plus del I C এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এই দুইটা যদি যোগ করি, ওয়ান পয়েন্ট ফাইভ যোগ twenty into ten to the power minus three, one point five two one point five two ampere. One point five two ampere এটাই হচ্ছে আমাদের এমিটার প্রবাহের পরিবর্তন, অর্থাৎ এমিটার প্রবাহের পরিবর্তন বের করতে বলা হয়েছিল। তো এমিটার প্রবাহের পরিবর্তন হচ্ছে one point five two ampere. এটা কিন্তু ডেল I এর মান, অর্থাৎ এমিটার প্রবাহের পরিবর্তনেরই মান। তো আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন।
খ নম্বর বলছে উদ্দীপকের ট্রানজিস্টর থেকে ক্ষমতা লাভ পঁয়ত্রিশ হাজার পাওয়া সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ট্রানজিস্টর থেকে ক্ষমতা লাভ মানে আউটপুট পাওয়ার বের করতে হবে, ইনপুট পাওয়ার থেকে কতটুকু আউটপুট পাওয়ার পাওয়া যাচ্ছে, এটি হচ্ছে ভোল্টেজ গেইন, পাওয়ার গেইন। তো power gain P G is equal to নিচে হচ্ছে ইনপুট পাওয়ারের মধ্যে কতটুকু আমি আউটপুট পাওয়ার পাচ্ছি, এটাই হচ্ছে পাওয়ার গেইন। তো পি আউটপুট এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? আউটপুট ক্ষমতা কই থেকে পাবো? পি is equal to আমরা জানি I square R, P is equal to I square R. তাহলে আউটপুট হিসেবে কাজ করে কমন ইমিটার সার্কিটে কালেক্টর, তাহলে কালেক্টরের প্রবাহ হচ্ছে আইসি স্কোয়ার ইন্টু রোধ হচ্ছে লোড রেজিস্ট্যান্স ভার রোধ, আর ইনপুট প্রবাহ থাকে হচ্ছে বেইজের, তাহলে I B square into R I input রোধ। কমন ইমিটার সার্কিটে ইনপুট হিসেবে থাকে বেস, আউটপুট হিসেবে থাকে কালেক্টর। তো আউটপুট ক্ষমতাটা পাবো হচ্ছে কালেক্টর কারেন্ট আর হচ্ছে কালেক্টরের যে রোধ রেজিস্ট্যান্স সেটা থেকে, আর ইনপুটের পাওয়ারটা পাবো হচ্ছে বেস থেকে, বেইজের প্রবাহ আর হচ্ছে বেইজের বা ইনপুট যে রোধটা আছে সেটা। তো আইসি ডিভাইড আইবি এটার পরিবর্তে কি লেখা যায়? বিটা, তার উপর স্কোয়ার আছে, তা beta square into R L divide হচ্ছে আর আই। আর এল এর মান কিন্তু অলরেডি আমরা জানি, বিটার মানও আমরা জানি, বিটার মান হচ্ছে সেভেন্টি ফাইভ কোশ্চেনে দেওয়া আছে, বিটা দেওয়া আছে সেভেন্টি ফাইভ, কারেন্ট গেইন বা প্রবাহ লাভ সেভেন্টি ফাইভ পাওয়া যায়। তাহলে seventy five square into R L, load resistance দেওয়া আছে ওয়ান ফিফটি ওহম, ফলে আউটপুট লোড রেজিস্ট্যান্স পাওয়া গেছে ওয়ান ফিফটি ওহম, তাহলে ওয়ান ফিফটি। আর ইনপুট বের করতে হবে। আর ইনপুট এটা is equal to আমরা জানি R is equal to V by I, তাহলে ভি ডেল ভি ডিভাইড হচ্ছে ডেল I B, বেইজের প্রবাহের পরিবর্তন। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে del I B, sorry R ইনপুটই বের করতে হবে। আর ইনপুট এটা is equal to del V, বিভবের মান, বিভবের মানের পরিবর্তন কত থেকে কত হয়েছে? ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্ট থেকে বৃদ্ধি করে ওয়ান পয়েন্ট সিক্স ভোল্ট করা হয়েছে। তাহলে বিভবের মানের পরিবর্তন কত? One point six minus one point one volt. এটা কিন্তু বিভবের পরিবর্তন ডিভাইড হচ্ছে তড়িৎ প্রবাহের পরিবর্তন, এটা নিয়ে হিসাব করতেছি আমরা। তাহলে নিচে হচ্ছে প্রবাহের পরিবর্তন বিশ মিলি অ্যাম্পিয়ার পেয়েছিলাম কাটা, কারণ এটা আট মিলি অ্যাম্পিয়ার থেকে বৃদ্ধি পেয়ে আঠাশ মিলি অ্যাম্পিয়ার হয়েছে পিট প্রবাহ, আট মিলি অ্যাম্পিয়ার থেকে আঠাশ মিলি অ্যাম্পিয়ার, তাহলে বিশ মিলি অ্যাম্পিয়ার বাড়ছে, তাহলে বিশ into ten inverse three ampere, এটা গ নাম্বারে আমরা দেখেছি। তাহলে ওপরে হচ্ছে পয়েন্ট ফাইভ ভাগ twenty into ten to the power minus three, পঁচিশ। তাহলে আর ইনপুটের মান আসতেছে পঁচিশ। তাহলে একশো পঞ্চাশ ডিভাইড আর আই, এটার মান পেলাম হচ্ছে আমরা পঁচিশ। এখন এটাকে ক্যালকুলেশন করি, পঁচাত্তর স্কোয়ার গুণন একশো ভাগ পঁচিশ, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ পাওয়ার গেইন বা ভোল্টেজ, সরি পাওয়ার গেইন পেলাম তেত্রিশ হাজার পাঁচশো সাতশো পঞ্চাশ। তো কোশ্চেন ছিল ট্রানজিস্টর থেকে ক্ষমতা লাভ পঁয়ত্রিশ হাজার পাওয়া সম্ভব কিনা, তাহলে অ্যান্সার হবে ক্ষমতা লাভ পঁয়ত্রিশ হাজার পাওয়া সম্ভব নয়, ক্ষমতা লাভ পঁয়ত্রিশ হাজার পাওয়া সম্ভব নয়। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।